সূরা ফুরকানের যে শেষ রুকু, তাতে আল্লাহ রাব্বুল আলামিন রহমানের বিশিষ্ট বান্দা, যারা জান্নাতি, যারা আল্লাহর কাছে সম্মানিত, যারা দুনিয়াতে আল্লাহর কাছে প্রিয়, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, যারা আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, তাদের ভালো কিছু বৈশিষ্ট্য, দশটির মতো বৈশিষ্ট্য এখানে স্বয়ং রব্বুল আলামিন বর্ণনা করেছেন। কোরআন কারীম অনেকে পড়ছেন, অনেকে মুখস্থ রাখছেন, অনেকে হয়তো সামান্য বুঝছেন, কিন্তু ওইভাবে যেভাবে বোঝা উচিত সেইভাবে হয়তো বুঝে উঠছেন না। আমি এই দশটি বৈশিষ্ট্য অল্প সময় আপনাদের সামনে কোরআন কারীমের আয়াতগুলি থেকে পেশ করি। মহান আল্লাহ ইরশাদ করছেন যে ওয়াইবাদুর রহমান, যারা পরম করুণাময়। আল্লাহ শুধু আল্লাহর নাম বলেননি, এবাদুল্লাহ বলেননি, হ্যাঁ, অন্য কোনো গুণবাচক নাম বলেননি। আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে যে সামনে লাগানো রয়েছে, দেখছেন না এগুলো? এগুলোতে সবগুলিতে নিরানব্বইটি নাম রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর একশোতে একটি কম নিরানব্বইটি নাম রয়েছে। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে আল্লাহ, আর তারপরে রহমান আর রব, এই নামগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার ফলে অধিকাংশ দোয়াগুলি আল্লাহুম্মা দিয়ে আছে, না রব্বানা দিয়ে আছে, রব দিয়ে আছে। আর আল্লাহর পরে যে গুণবাচক নামটি এসেছে অধিকাংশ আয়াতগুলিতে, সেটা হচ্ছে রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলো, তারপরে আর রহমানির রহিম। জি, ও আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার আর রহমানুর রহিম, আগে রহমান এসেছে। তো আল্লাহ রহমান যে আল্লাহর গুণবাচক অত্যন্ত ব্যাপক অর্থপূর্ণ নাম, রহমতের সীমাহীন ব্যাপকতা রয়েছে এই নামে। আল্লাহর রহমতের সীমাহীন ব্যাপকতার অর্থ বহন করে এই নামটি। পরম করুণাময় বাংলায় বলা হচ্ছে এই জন্য। কিছুটা তার অর্থের হক আদায় করার জন্য, পুরোপুরি হক আদায় হয় না অন্য ভাষা দিয়ে, কোরআনে কারীমের আরবি ভাষা এবং আল্লাহর নামের। তো রহমানের যারা বান্দা, আল্লাহ নিজের সাথে সম্পৃক্ত করছেন। যেমন কাবাকে কি বলছেন? কাবাকে কি বলছেন? বাইতুল্লাহ বলছেন না? বাইতুল্লাহ গিয়েছিলাম, আল্লাহর ঘর বলছেন না? মানে আমার বাড়িটাও তো আল্লাহর ঘর, আর এটাও তো আল্লাহর ঘর, জমিনও তো সব আল্লাহর। কিন্তু বাইতুল্লাহকে, কাবাকে আল্লাহ স্পেশালি বাইতুল্লাহ কেন বললেন? স্পেশাল ঘর একবারে। তো রহমানের যারা স্পেশাল বান্দা, সম্মানিত যারা দুনিয়া আখেরাতে আল্লাহর প্রিয়, তাদের এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা পৃথিবীতে চলাফেরা করে বড় নম্রতার সাথে, বড়ই নম্রতার সাথে, মানে অহংকার মুক্ত, মাটির মানুষ, কারণ যেই ব্যক্তি অহংকারী সে জান্নাতে যাবে না, অহংকারী জান্নাতে যাবে না। আর সবচেয়ে বড় অহংকারী যে আল্লাহর সামনে অহংকার করে না মানুষের সামনে অহংকার করে, কে বড় অপরাধী? অহংকারী দুই রকম, এক হচ্ছে আল্লাহর সামনে অহংকারী আর এক হচ্ছে মানুষের সামনে অহংকারী। কে বড় অপরাধী? যে স্বয়ং আল্লাহ তার সৃষ্টিকর্তা মালিকের সামনে অহংকার করে, যিনি তাকে যদি সৃষ্টি নাই করতেন, না জিরোতেই রেখে দিতেন, দুনিয়াতে নাই নিয়ে আসতেন, তাও সক্ষম ছিল আল্লাহ রাব্বুল আলামিন, আসতে দেব না তোকে। বহু বহু মানুষ দুনিয়ার মুখ দেখতে পায়নি, ভ্রূণের আকারে সেখান থেকে মায়ের পেটে নষ্ট হয়ে গেছে। আরে গর্ভেই আসেনি, আসেইনি, ওই ওর নাম দুনিয়াতে নেই। আচ্ছা, যদি আল্লাহ নিয়েও আসতেন, তারপরেও যদি আল্লাহ ইচ্ছা করতেন যে আল্লাহ তোমাকে মানুষ করবো না, আল্লাহ ইচ্ছা যদি করতেন আমার আমার সম্পর্কে আপনার সম্পর্কে মানুষই করবো না তোকে, তোকে কীট পতঙ্গ করবো, তোকে একবার নিকৃষ্ট প্রাণী ও পায়খানার পোকা তৈরি করবো, আল্লাহ করতে পারতেন না? আল্লাহ শুকরিয়া আদায় করুন যে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হওয়ার তৌফিক দান করেছেন। আর তারপরে শুকরিয়া আদায় করুন যে শুধু মানুষ না, অধম মানুষ, বরং মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, ইমানদার বিশ্বাসী আল্লাহ মমিন হওয়ার তৌফিক দান করেছে, মুসলিম হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করুন। তো যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে অহংকার করে সেই ব্যক্তি সবচেয়ে খারাপ, সে কখনো জান্নাতে যাবে না। অহংকার করে সেজন্য আল্লাহকে সেজদা করেন। আল্লাহ বলছেন উসজুদুলির রহমান, বলছে আমি সেজদা করবো না, আমি খেয়াল খুশি, আমি শুধু ঈদ পড়বো, জুমা পড়বো, পাঁচ ওয়াক্ত সেজদা করবো না, সতেরো রাকাত ফরজ আদায় করবো না, আমার ইচ্ছা মতো, তাতে তোমার কি, তোমার কাজ তুমি করো। এ হচ্ছে আল্লাহর সামনে অহংকারী, কখনো জান্নাতে যাবে না। ভালো করে শুনে রাখে। আর যে মানুষের সামনে অহংকার করে, তো আল্লাহর ইবাদত বন্দেগী ঠিক করে, পাঁচ টাইম নামাজ পড়ে, ফরজ ওয়াজিব আদায় করে, মানুষের সামনে অহংকার করে, ভিতরে অহংকার আছে যার বহি প্রকাশ ঘটে। অহংকার এখানে হয় আর সেটা চালচলনে কথাবার্তাতে প্রকাশ পায়। সেই ব্যক্তি কাবিরা গোনা করে, সে প্রথমখানে জান্নাতে যেতে পারবে না। গতকালকে অস্থায়ী জাহান্নামে বলছিলাম না, অস্থায়ী জাহান্নামে এক ধরনের জাহান্নামে হচ্ছে অহংকারী, যার ভিতরে অহংকার আছে, আমি বড়, হ্যাঁ ভাষার দিক থেকে বড়, হ্যাঁ নাগরিকত্বের দিক দিয়ে বড়, হ্যাঁ আমি মুসলিম দেশে বাস করি, অথবা আমি এই পরিবারে, অথবা আমি শিক্ষিত বেশি, আমি আলেম, এসব জাহেল, আর আমি শিক্ষিত, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি রাজা, আমি আপনার এমপি, আর তুমি সাধারণ মানুষ, হ্যাঁ তুমি ফুটপাতে কাজ করো, আমি অফিসে কাজ করি। যে কোনো রকম অহংকার হোক না কেন, কাবিরা গুনাহ আপনি অন্তরে লালন করছেন, এইটা নিয়ে জান্নাতে প্রথমখানে যেতে পারবেন না। জাহান্নামে জ্বলে জ্বলে যখন কাফফারা মোচন হবে, ক্লিন হবে, তখন জান্নাত নসিব হবে। এইরকম যারা মানুষের সামনে অহংকার করেছে।